তার মানে হলো অমুসলিমদের থেকে আমরা রাজনৈতিক শেল্টার নিতে পারবো, অর্থনৈতিক শেল্টার নিতে পারবো, অমুসলিমদের হাদিয়া দিতে পারবো, তাদের হাদিয়া নিতেও পারবো। শুধুমাত্র একটা জায়গা বলেছিলাম, এই থিমটা মাথায় রাখবেন, তাদের জবাই কৃত কোনো প্রাণী, পশু পাখি, এই জাতীয় কোনো কিছু আমরা তাদেরটা খাবো না। এছাড়া তাদের সাথে আমাদের চলতে ফিরতে অন্য কিছু করতে কোনো সমস্যা নাই। আজকে কথার মূল থিম হলো আমার এটা, যে অমুসলিমদের কাছে আমরা যেন ইসলামটাকে, ইসলামের সৌন্দর্যটাকে উপস্থাপন করি। সে যেন বুঝে যে আমার চরিত্র ভালো না, কিন্তু মুসলমানের চরিত্র ভালো। সে যেন বুঝে যে আমি মিথ্যা কথা বলি, কিন্তু মুসলমান মিথ্যা বলে না। সে যেন বোঝে যে আমি ওয়াদা করে রাখতে পারি না, কিন্তু মুসলমান ওয়াদা করে রাখে। কথা বোঝেন নাই? সে যেন এটা বলতে বাধ্য হয়, আমি মানুষের আইল ঠেলি, জমি ঠেলি, কিন্তু একজন মুসলমান সে কাজটা করে না। আমি তার সাথে খারাপ আচরণ করি, কিন্তু সে আমার সাথে খারাপ আচরণ করে না। যদি এভাবে আপনি আমি তার সামনে উপস্থাপন করতে পারি, যেভাবে সব নবীরা করেছেন, সব রাসূলরা করেছেন, সব নবী সব রাসূলদেরকেই বিধর্মীদের কাছে ইসলামের প্রেজেন্টেশনের জন্যই আল্লাহ পাঠিয়েছেন, তারা করেছেন, সফল হয়েছেন। কিন্তু আমাদের সমস্যাগুলো কোথায় দেখেন তা, এতগুলো মানুষ আমরা কে পেরেছি একজন মানুষ হিন্দুকে মুসলমান বানাতে, একজন অমুসলিমকে ইসলামের ভালো একটা কথা বলতে আমরা কে করেছি? বরং উল্টা আমি আমার ইসলামকে গালি শুনিয়েছি, আমি তার থেকে টাকা নিয়ে টাকাটা দেইনি, সে বলল মুসলমানই খারাপ, এই ধর্মটাই খারাপ, নাউজুবিল্লাহ পড়েন। তার মানে আমি আমার ধর্মকে গালি শুনিয়েছি, আমি আমার জাতকে গালি দিয়েছি, গালি শুনিয়েছি। আমরা তার সাথে আচরণ করে, লেনদেন করে ঠিকমতো দেই না, মিথ্যার আশ্রয় নেই, সত্য বলি না, আমি তার সাথে ওয়াদা করে ওয়াদা রক্ষা করি না, তার জমি ঠেলে খাই, তার গাছের ফসল আমি না বলে চুরি করে নিয়ে যাই, তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে জমির আমি দলিল দেই না। যখন আমি এভাবে করি, তখন আমি আমার নিজেকে, আমি আমার জাতিকে, আমি আমার ধর্মকে একজন বিধর্মীর দ্বারা গালি শোনাই। আপনার তখন ডবল অপরাধ, মনে থাকবে ইনশাল্লাহ। আসুন আমরা সব কিছু ভুলে গিয়ে আমরা যেন অমুসলিমদের কাছে ইসলামকে সবচেয়ে উত্তম রূপে আমরা যেন উপস্থাপন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এ ব্যাপারে সর্বশেষ কথা হলো এটা, অমুসলিমরা আমাদের বাংলাদেশে তারা সংখ্যালঘু। অমুসলিমরা কি? ধরুন হিন্দু ধর্মের ভাইয়েরা আমাদের এই সমাজে বেশিরভাগ রয়েছেন, তারা আমাদের সমাজে সংখ্যালঘু। নবীজি সংখ্যালঘু মানুষের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ হাদিস বলেছেন যে কেয়ামতের দিন একজন মানুষের জন্য আমি বাদী হয়ে দাঁড়াবো, সেই মানুষটাকে, যেই মানুষটা সংখ্যালঘু হওয়ার কারণে কারো উপরে জুলুম করবে, এই জুলুম করার কারণে, জালেম হওয়ার কারণে সে মুসলিম হতে পারে, ইমানদার হতে পারে, হুজুর হতে পারে, আমি তার বিরুদ্ধে আমি মামলা দায়ের করবো, আমি আল্লাহ রাসূল নিজেই। আল্লাহু আকবার পড়েন। তার মানে কত জঘন্যতম কথা টের পেয়েছেন আপনি? আপনি মনে করেছেন আরে ও হিন্দু মানুষ কি করবে, আর জ্বালাইয়া দেবো, ধরাইয়া দেবো, শেষ করে দেবো, আপনি তো এটা বললেন, কিন্তু ওইদিকে তো আপনার জান্নাতটা ক্যান্সেল হয়ে গেল। নবীজি বলছেন আমি নিজে আসামি হয়ে আমি তার বিরুদ্ধে আমি দাঁড়াবো।
তার বিরুদ্ধে আমি নবী দাঁড়াবো। কারণ সংখ্যালঘুর উপরে হস্তক্ষেপ করা, অত্যাচার করা, জুলুম করা, এটা ইসলাম কখনো সমর্থন করে না। বরং আপনি দেখলেন যে আপনার সমাজে সংখ্যালঘু বলতে দুই চারটা হিন্দুর বাড়ি আছে, আপনি তাদেরকে কিভাবে যে ভাই কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। আমরা করিও, কিন্তু কিছুদিন আগে আমরা করেছিও তো। আমাদের বাংলাদেশ যখন পুনরায় নির্মিত শুরু হলো, আপনারা লক্ষ্য করেছেন যে হিন্দু ভাইয়েরা বিভিন্ন তাদের মন্দিরে মন্দিরে, বিভিন্ন সংগঠনের, বিভিন্ন বিএনপির ভাইয়েরা, জামাত ইসলামের ভাইয়েরা, বিভিন্ন আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্ররা, তারা শেল্টার দিয়েছিল, তাদের পাশে দাঁড়িয়েছিল। ইসলাম এতগুলো কিছু না বললেও অন্তত ইসলাম এটা বলে যে অমুসলিমদের উপরে, সংখ্যালঘুদের উপরে আমরা যেন অত্যাচার না করি, হস্তক্ষেপ না করি, তাদেরকে আমরা যেন ইবাদত করতে বাধা না দেই। এটা ইসলাম আমাদেরকে শেখায়। তার মানে হলো তারা যেন তাদের ধর্মটা যথাযথ পালন করতে পারে, তারা যেন আমার কারণে আমার ধর্মকে, আমার জাতিকে যেন সে গালি দিতে না পারে, সেভাবেই যেন আমার চলাফেরা তার সাথে হয়। আর আপনি জুলুম করবেন আরেকজন মুসলমানের সাথে করেন, এত যদি জুলুম করতে মজা, চুরি করবেন আরেকজনেরটা করেন, কিন্তু একজন হিন্দুরটা করে আপনি আপনার জাতিকে গালি শোনালেন, আপনি আপনার ধর্মকে গালি শোনালেন।